শাকিব খানের মন কোনোভাবেই ভালো করতে পারছে না লিটন মুস্তাফিজরা। হ্যাটট্রিক হারে বিপর্যস্ত ঢাকা ক্যাপিটালস। তারকা ক্রিকেটার নিয়ে দল গড়েও কেন হারের বৃত্তে ঘুরপাক খাচ্ছে ঢাকাইয়ারা? দলটার ঘাটতি কোথায় আর কিভাবে জয়ের মুখ দেখতে পারবে তারা?
মেগাস্টার শাকিব খানের দল বলে কথা। কাড়ি কাড়ি টাকা খরচ করে বানানো হয়েছিল থিম সং। দলে নেওয়া হয়েছে মুস্তাফিজ লিটনদের মতো একাধিক তারকা প্লেয়ার। ভক্ত সমর্থকদের মাঝেও উদ্দীপনার শেষ ছিল না। কিন্তু সবকিছু থেকেও যেন কিছু একটার অভাবে হারের গ্লানি বয়ে বেড়াতে পারছেন না মেগাস্টার শাকিব খান। প্রথম ম্যাচে 40, দ্বিতীয়টাতে 7 উইকেটে আর তৃতীয়টাতে 20 রানে হার। খালেদ মাসুদ সুজনের শিষ্যদের ঘাটতিটা আসলে কোথায়? কেন এত প্রত্যাশা নিয়েও জয়ের দেখা পাচ্ছেন না তারা? উত্তর একটাই, সঠিক দলগত নৈপুণ্যের অভাব। দলের সবগুলো প্লেয়ারই অফ ফর্মে আছে। এই যেমন লিটন দাসের কথা বলতে গেলেই মনে হয় শাকিব খান দলে একটা টেনশন কিনে নিয়ে এসেছে। লিটন বাদেও ঢাকার গোটা ব্যাটিং লাইনই ব্যর্থ। এদিকে আবার ঢাকার দর্শক সমর্থকরা বলছে, একাদশে কেন নেই সাব্বির রহমান? আজকে যদি সাব্বির থাকতো দলে তাহলে হয়তোবা এমন হার আর লজ্জার গ্লানি নিয়ে গ্যালারি থেকে মেগাস্টারকে বেরিয়ে যেতে হতো না। তো দর্শক, আপনি কি সাব্বিরকে দেখতে চান? তাহলে কমেন্টে লিখুন।